Hello friend, সবাইকে মোস্ট welcome. আজকে আমাদের সুন্দরবন ভ্রমণের তৃতীয় দিন। এর আগে আমি প্রথম দিন এবং দ্বিতীয় দিনের ভিডিও পোস্ট করেছি, আপনারা চাইলে সেই ভিডিও দেখে নিতে পারেন। আর এই দেখুন সামনে এই জাহাজটা, এটা হচ্ছে বাংলাদেশের জাহাজ। এইগুলো পণ্যবাহী জাহাজ, মেনলি বিজনেস পারপাসেই ইন্ডিয়াতে আসে। আমরা আজকে সকালবেলা একদম স্নান টান করে পুরো লাগেজ প্যাক করে নিয়ে হোটেল থেকে বেরিয়ে পড়েছি, কারণ আজকে টোটাল ঘোরার পরে আমরা ক্যানিং হয়ে বাড়ি ফিরব। আজকে আমাদের মেন ঘোরার জায়গা হলো লোকনাথ বাবার মন্দির। তো আমরা এখন এই লোকনাথ বাবার মন্দিরের এইখানে নেমে পড়েছি। এখানে পুরো কাঁচা ঘাট একটা, নামাটা ওঠাটা একটুখানি প্রবলেম বয়স্কদের জন্য। তো আমরা এখন নেমে নিয়ে লোকনাথ বাবার মন্দিরের দিকে যাচ্ছি। এটা পুরো মানে সুন্দরবনটা পুরোটাই গ্রাম। এই জায়গাটা একেবারে পুরো গ্রাম, মাটির রাস্তা, দুধার দিয়ে গাছ, বেশ ভালো লাগছে। এবং অনেক রকম এখানে জিনিসপত্রও পাওয়া যাচ্ছে, যেগুলো কিনতে পারেন বা খেতে পারেন। আর এখানে বোতলে করে করে মধুও পাওয়া যায়, তবে সেই মধু এরা কিনতে বারণ করে, কারণ সেটা পুরোপুরি ভেজাল মধু। সেই মধু কখনোই কিনবেন না, সেটা মানে আর্টিফিশিয়াল তৈরি করা হয়। এই যে বোতলে করে যে মধুগুলো দেখতে পাচ্ছেন। বাকি অন্যান্য ফলমূল বা অন্যান্য জিনিস এখানে কিনতে পারেন, তবে মধুটা এখান থেকে নেবেন না। যেটা ওদের বন দপ্তরের যে সুন্দরবনের যে অরিজিনাল গভর্নমেন্টের যে মধুটা পাওয়া যায়, সেটা এদের যে জাহাজে যে ছেলেপেলে থাকে তাদেরকে বললে, তারা আগে থেকে বললে তারা সেই মধুর ব্যবস্থা করে দেয়। তো আমরা এখন লোকনাথ বাবার মন্দিরের দিকে যাচ্ছি। এই লোকনাথ বাবার মন্দিরে অনেকটা হেঁটে তারপরে যেতে হয় মন্দিরটাতে। তো এরকমভাবে ইট পাতা রাস্তা রয়েছে, সামনের দিকে দেখছি ঢালাই করা রাস্তা রয়েছে, একেবারে মাঠের মাঝখানে এই লোকনাথ বাবার মন্দির। আর বিভিন্ন রকম এখানে জিনিস তৈরি হচ্ছে। এই জিনিসগুলো আমরা ছোটোবেলাতে দেখেছি, সেগুলো এখনও পাওয়া যায়, মানে দেখতে বেশ দেখে ভালো লাগছে। সেই তালপাতা সিপাই, তালপাতা দিয়ে এগুলোকে বানানো হয় এবং রং করা হয়। এখানে কাজ চলছে রাস্তাকে ভালো বানানোর জন্য এবং সাইড থেকে পিলার করে বা পাশে এখানে ঘরবাড়িও দেখছি তৈরি হচ্ছে বা হোটেল যাই হোক কিছু তৈরি হতে পারে। তো কাজ চলছে, ডেভেলপমেন্ট চলছে। আমরা এখন চলে এসেছি লোকনাথ বাবার মন্দিরের এখানে। এই মন্দিরটা বা এখানে যতগুলো যা মন্দির বা ঘরবাড়ি আছে সবই মাটির এবং ওপর দিয়ে কোনোটা টিনের ছাউনি, কোনোটা খড়ের ছাউনি। এই সামনে যেটা দেখতে পাচ্ছেন, যেটাতে ঢুকবো, এটাই হচ্ছে এখন মেন মন্দির।
ফোনে কথা বলার সাথে আমি কি দাঁড়িয়েছিলাম না হাঁটছিলাম? এতবার করে ডাকছি, শুনতে পাচ্ছে না।
আর মন্দিরের সামনে ডান দিকে এখানেও একটা বড় মাটির এরকম ঘর করা আছে, আবার কাঁচের জানলা দেওয়া। এর ভেতরে দেখা যাক কী রয়েছে। এখানে সেরকম কিছুই নেই, পুরো একটা বড় মাটির ঘর আর লোকনাথ বাবার একটা বড় ফটো রয়েছে। এটা হয়তো থাকার জন্য বা রান্নার জন্য বা কোনো কারণে হয়তো ব্যবহার করা হয়। এখানে এর বেশি দেখার কিছু নেই, তবে এখান থেকে বেরিয়ে নিয়ে একজন মানুষের মুখে যা কাহিনী শুনলাম, বাঘের মুখ থেকে বাঘের সাথে যুদ্ধ করে কিভাবে বেঁচে ফিরেছেন, সেই কাহিনী এবার আপনারাও শুনুন।
নমস্কার, আমার নাম আশিস দাস। আমার বাড়ি এই দ্বীপে বালি বিজয়নগর থানা গোসাবা। আমি সুন্দরবনে 18 বছর ধরে মাছ ধরেছি, কন্টিনিউ 18 বছর ধরে। 2022 সালে মাছ ধরতে গিয়ে বাঘের মুখে পড়ি। আমরা 5জন করে মাছ ধরতে যাই ছোটো ছোটো ডিঙি নৌকা নিয়ে। 8 দিনের জন্য বাড়ির থেকে বেরিয়ে যাই, 5জন থাকি নৌকাতেই। আমি সেদিন বেরিয়ে গেছি বাড়ির থেকে, হয়েছে 7 দিন, জঙ্গলেই 7 দিন হয়েছে। সন্ধ্যের একটু আগে আকাশে বিশাল বড় একটা মেঘ হয়েছে, তখন সরু খালে ঢুকে দিয়েছি, ধুবনির খাল বলি আমরা, ঢুকে গ্যারাবি করেছি। আর আমার গায়ে খুব জ্বর ছিল, আমি কাঁথা গায়েতে ঘুমাচ্ছি। কিছুক্ষণ পর আমার আজ যে 4জন সঙ্গী ছিল চিৎকার চেঁচামেচি করছে, আমার তখন ঘুম ভেঙে গেছে। আমি মুখ থেকে কাঁথা সরিয়ে দেখি না বাঘ দাঁড়িয়ে আছে, বাঘের নিচে আমি শুয়ে আছি। ধরে ফেলেছি বাঘকে পাঁজা করে জড়িয়ে ধরেছি, বলেছি মা গো বাঁচাও, কামড় মেরেছে, ফেটে গেছে। আমি শব্দ পেয়েছি, তারপরে আমি আর কিছুই জানি না। 2022 সালে মা আমার এইটা তো সার্জারি করে মা এখান থেকে কেটে, এখান থেকে চামড়া কেটে এইটা করেছে।
দাদা সবাই পারলে একটু সাহায্য করে দেবে বেচারাকে, ঠিক আছে দাদাকে?
এই এই জায়গাটা হাড় নেই এখনো, এখনো স্কাল নেই এখনো, এই জায়গাটাতে হাড় নেই, আবার একটা সার্জারি হবে। পিঠে বাঘের নখ লেগেছিল, নাকে বাঘের নখ লেগেছিল, পিঠে নখ লেগেছিল বাঘে।
ঠিক আছে, একটু বলুন।
8 মাস পরে জ্ঞান আসার পর থেকে শুনলাম যে আমার ওই সঙ্গীরা ছাড়িয়েছে, সাথীরা। ওরা ছাড়ানোর পর জঙ্গল থেকে আমাদের এই বালি আইল্যান্ডে ফোন করেছে। আমাদের আইল্যান্ডে বন দপ্তরের অফিস আছে, বিদ্যা ফরেস্ট টাইগার অফিস, এলাকার মানুষ খবর দিয়েছে। ওখান থেকে বন দপ্তর আমার বড় কাজটা করেছে, সঙ্গে সঙ্গে ওখান থেকে তুলে নিয়ে এসেছে, কিন্তু অপারেশনের দায়টা নেয়নি। আমার বাবা জমি জায়গা বিক্রি করে অপারেশন করিয়েছে অতীন্দ্র মেয়ে ধাওয়া বাইপাসে কলকাতাতে, অতীন্দ্র মেডিকেয়ার ডক্টর NK Poddar ওখানে আমার অপারেশন করিয়েছে।
দাদা সবাই পারলে একটু সাহায্য করবে, ঠিক আছে আশিস দাকে।
ঠিক আছে, আপনার নাম্বারটা একটু বলে দিন, কি নাম্বার?
আমার নাম্বার 7076181908।
আচ্ছা, দাদার ফোনপে বা গুগল পে বা ওইসব কোনো কিছু নেই।
না, আমার তো ছোটো ফোন না, নেই নেই।
কেউ যদি সাহায্য করতে চান তাহলে ডাইরেক্ট ফোন করে নিয়ে দাদাকে সাহায্য করতে পারেন, বা ব্যাংক অ্যাকাউন্ট আছে, হ্যাঁ ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারেন, মানে অপারেশনের জন্য।
হ্যাঁ, ব্যাংকের বই আছে।
ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার।
আপনাদের কাছেও রিকোয়েস্ট করব, যদি আপনাদের সম্ভব হয় তাহলে ওনাকে ফোন করে ওনার অ্যাকাউন্টে কিছু সামান্য হলেও টাকা পাঠিয়ে ওনাকে হেল্প করতে পারেন, তাহলে ওনার অপারেশনটা হয়ে গেলে উনি স্বাভাবিক জীবন সুস্থভাবে বাঁচতে পারবেন। আমরা আবার লঞ্চের দিকে ফিরছি এবং লঞ্চে আসার পরেই দেখলাম যে আমাদের খাবার রেডি হয়ে গেছে। আর আজকের স্পেশাল মেনু ইলিশ বিরিয়ানি। হ্যাঁ, অনেক রকম মটন বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আলু বিরিয়ানি, এগ বিরিয়ানি অনেক কিছু খেয়েছি, কিন্তু ইলিশ বিরিয়ানি ফার্স্ট টাইম খাবো, তো সেটার জন্য ওয়েট করে আছি। দেখুন এই বিরিয়ানি একদম রেডি। ওহ, গন্ধ তো একেবারে পাগল করে দিচ্ছে। আর অনেকে বলেছে যে আজকে কোনো রকম মানে বিরিয়ানি বা মাছ মাংস এগুলো খাবে না, কারণ কন্টিনিউ রেগুলার দুবেলা করে খেতে খেতে তারা ফেড আপ হয়ে গেছে। তারা বলছে ডাল, আলু ভাজা, পোস্তর তরকারি এগুলোই খাবো, তো তাদের জন্য সেগুলো বানানো হয়েছে। আর দেখুন এখানে খাওয়া দাওয়া আমাদের স্টার্ট হয়ে গেছে। ইলিশ বিরিয়ানি আজকে স্পেশাল মেনু, আর তার সাথে চিকেন কষা। সুন্দরবনে মেনলি ঘোরার থেকেও সবাই খাওয়ার জন্যই মেনলি আসে, কারণ প্রত্যেক দিনের যে মেনু থাকে একদম ফাটাফাটি মেনু থাকে, একদম চুটিয়ে খাওয়া দাওয়া, জলের মধ্যে ভাসতে ভাসতে, নদীর মধ্যে ভাসতে ভাসতে। আর আজকে তো পুরো একেবারে ইলিশ বিরিয়ানির মতো পুরো ওয়েদারটা করেছে। দেখুন আমরাও খেতে বসে গেছি, বাইরে কন্টিনিউ ঝিরিঝিরি ঝিরিঝিরি বৃষ্টি হয়ে চলেছে, তার মধ্যে জলের মধ্যে ভাসতে ভাসতে এরকম খাওয়া, মানে এটার একটা মানে কি বলবো, মানে দারুণ ফিলিংস। বৃষ্টির মধ্যে নদীতে ভাসতে ভাসতে এইরকম খাওয়া দাওয়া, আর যা টেস্ট, এদের প্রত্যেকটা রান্না, প্রত্যেক দিনের রান্না দারুণ, মানে এত সুন্দর এদের হাতের রান্না কি বলবো। এবং যার জন্যই মানে এই সুন্দরবনটা মেনলি খাওয়া দাওয়ার জন্যই খুবই ফেমাস। দেখুন বাইরে মানে বৃষ্টি চলছে, তার মধ্যে সবাই বসে নিয়ে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবারে লাস্ট ব্যাচ খাচ্ছে এবং সবাই ফিডব্যাক দিচ্ছে যে কেমন হয়েছে। সবাই একবারে মুগ্ধ, খাওয়া দাওয়া এবং ঘোরা সবই খুব ভালো হয়েছে। আর আজকে শেষ দিন, তাই সবাই একদম চুটিয়ে আনন্দ করে নিচ্ছে। কিছুক্ষণ পরেই আমরা আবার সোনাখালিতে চলে যাব এবং সেখান থেকে ক্যানিং হয়ে আমরা সবাই বাড়ি ফিরবো। তো শেষ দিনে যতখানি সবার সাথে মানে মজা করা যায় সবাই ততখানি মজা করছে। 3 দিনের আমাদের প্যাকেজ ছিল 2800 টাকা। তো আপনারা যদি বলেন তাহলে আমি কমেন্ট করতে গেলে আমি ফোন নম্বর দিয়ে দেবো, সেখানে আপনারা কন্ট্যাক্ট করে আপনারাও আসতে পারেন। ইলিশ উৎসবকে একদম চুটিয়ে এনজয় করতে পারেন। খাওয়া দাওয়া, ঘোরা, 3 দিনের থাকা সব কিছু মিলিয়ে একদম ক্যানিং টু ক্যানিং 2800 টাকার প্যাকেজ। আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার এটা ঘোরারই চ্যানেল, অল ওভার ইন্ডিয়া প্রচুর ভিডিও পাবেন ঘোরার। তো আপনারা ঘুরতে গেলেও ভালো লাগবে, দেখলেও আপনারা হেল্প হবে, বিভিন্ন রকম ইনফরমেশান পাবেন। আর এখানে আপনারা একাও আসতে পারেন, কারণ সবার সাথে আলাপ হয়ে গিয়ে সবাই পুরো ফ্যামিলির মতো হয়ে যায় এবং খুবই মজা হয়। এবার একটু সবার কাছ থেকে ফিডব্যাক নিই কার কেমন লাগলো।
হ্যাঁ, ঘোরা কেমন লাগলো, খাওয়া কেমন লাগলো বলবেন?
অসাধারণ অসাধারণ। লোকনাথ ট্রাভেলসের সাথে এসেছি, খুব সুন্দর 3 দিন খুব আনন্দ করে কাটালাম।
খাওয়া দাওয়া জাস্ট দারুণ একদম।
আর অ্যাটমসফিয়ার তো আপনারা দেখছেন। আর
লাস্টের অ্যাটমসফিয়ারটা সব থেকে ভালো, দারুণ লাগে।
সকাল থেকে বৃষ্টি পেয়েছি।
দাদা কিছু বলবেন?
জীবনে একটা নতুন রকম একটা আনন্দ হলো। আর আমাদের লঞ্চের প্রত্যেকটা লোক এত ভালো, এরকম খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায় সত্যি। অনেক মানে এত শান্তি, এত ভালো, এত মিশে মনে হচ্ছে না যে আমরা এক এক জায়গা থেকে এক এক জায়গায়।
পুরো ফ্যামিলি হয়ে গেছে সবাই।
আমাদের গ্রুপ খুব ভালো, বেটার গ্রুপ
এই যে দিদি এদিকে
খুব ভালো। লোকনাথ ট্রাভেলস খুব ভালো পরিষেবা, আমাদের ঘুরে খুব ভালো লেগেছে।
ওদের তো যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে যে এখান থেকে যাক।
তুই একবার তাকানোতেই পুরো কাজ হয়ে যায়।
কেমন লাগলো মা বলো?
ভালো ভালো ভালো।
খুব
খুব মজা লেগেছে, আরো কিছুদিন থাকলে ভালো লাগে।
মোবাইলের দিকে দেখ, মোবাইলের দিকে দেখ।
টাকা।
আবার আসবে তো?
হুম,
কেমন লাগলো বলো?
অনেক এনজয় করছি, খুব ভালো ওয়েদার, খুব ভালো লাগছে।
অ্যাটমসফিয়ার খুব ভালো।
সুন্দর ওয়েদার, এত সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য বলার মতো না, দেখার খুবই ভালো লেগেছে, মনে থাকবে।
ভীষণ এনজয় করছি, দারুণ লাগছে।
খুব সুন্দর, খুব ভালো ঘুরেছে।
এদিকে দেখ, এদিকে দেখ, এদিকে দেখ, একটু হাই বলে দে।
আমরা শুক্রবারে এসেছি, এখানে পৌঁছেছি এসে তো প্রাকৃতিক পরিবেশ খুবই উত্তপ্ত ছিল।
ঘোড়া ভালো লেগেছে তো?
হ্যাঁ, ঘোরা ভালো লেগেছে।
দারুণ ঘুরলাম, 3 দিন এত সুন্দর করলাম যে বাড়ি যেতে ইচ্ছা করছে না। যেমনি খাওয়া তেমনি সমস্ত নৌকার যেই মানুষজন সবাই প্রত্যেকটা নিজের আপন।
আমাদের সাথে যারা এসছে তারা ড্রাইভার
ড্রাইভার সাহেব,
আজকে ড্রাইভার চেঞ্জ।
ড্রাইভার চেঞ্জ হয়ে গেছে। কেমন লাগলো দিদি? ভালো লেগেছে তো? বলো কেমন লাগলো?
কেমন লাগলো? আমার ভালো লেগেছে, একদম দারুণ।
ঘোড়া খাওয়া সব ভালো ছিল
দারুণ ছিল এক্সপিরিয়েন্সটা।
দাদা?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লেগেছে। আজকে আমরা ফিরছি। ওয়েদার খুব ভালো ছিল, আমাদের সাপোর্টেই ছিল, গরমটা একটু বেশি ছিল, কিন্তু আমরা খুব এনজয় করেছি, খুব এনজয় করেছি এখানে সুন্দরবনে এসে।
খুব ভালো থেকেছি, খুব ভালো ঘুরেছি। হ্যাঁ, আজকে আমরা বাড়ি যাচ্ছি।
এদিকে দেখ, এদিকে দেখ। হ্যাঁ হ্যাঁ, হ্যালো বলে দে, বল।
হ্যালো।
দাদা কেমন লাগলো? এই এবার টাকা বলো কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
আর
আপনার ভালো লেগেছে তো?
আরে আমার তো লেগেছে
আপনার ভালো লাগলে আমাদেরও ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ইউটিউবে দেবো এটা। আচ্ছা বলবে কিছু? ঠিক আছে দাদা। দাদা এখনো খাওয়া শেষ হয়নি, কেমন লাগলো?
হেভি হেভি হেভি, দুর্দান্ত। এখানে যা সার্ভিস পরিষেবা, অসাধারণ সার্ভিস পরিষেবা।
এই আমাদের দাদা।
হ্যাঁ, নমস্কার। খুব দারুণ দারুণ সার্ভিস। 3 দিন 2 রাত 3 দিনের খুব সুন্দর সুন্দর এনজয় করলাম। আজকে তো আবহাওয়াটা একেবারে খুবই সুন্দর, তো সেই আবহাওয়া যদি আগের দুদিন থাকতো আরো বেশি ভালো লাগে।
দারুণ। হ্যাঁ হ্যাঁ, সেটাই। দিদি কিছু বলবে?
হ্যাঁ, খুব ভালো, সুন্দর, সবাই আসো, ভালো লাগবে লোকনাথ ট্রাভেলসে।
বাবু বাবু
খেলতেই ব্যস্ত।
দারুণ লেগেছে, দারুণ। আপনারা আসুন, দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আর আমরা সবাই ভালো একসাথে মিলেমিশে 3 দিন ধরে কাটালাম। আজকের ওয়েদার খুব ভালো, আজ আমরা বাড়ি ফিরছি।
দিদি কেউ বাদ যাতে না যায়, বলো বলো।
বলো বলো বলো। ঠিক আছে, খুব ভালো কাটালাম সবাই মিলে, আমরা একভাবে পরিবারের মতন বলে এই 3টে দিন কাটালাম। খাওয়া দাওয়া খুব ভালো লোকনাথ ট্রাভেলসের।
ঘুরে খুব সুন্দরভাবে ঘুরেছি, একদম বিন্দাস, এর বেশি আর কিছু বলবো না।
আমরা সবাই খুব আনন্দ করলাম একসঙ্গে, অনেক মজা করলাম 3 দিন ধরে। আবার সবাই আজকে আমরা ফিরে যাচ্ছি, খাওয়া দাওয়া খুব ভালো করলাম, এদের রান্না বান্না সবই খুব সুন্দর।
এই তোর কেমন লাগলো বল বল বল, কেমন লাগলো বল, কেমন লাগলো?
ইউটিউব চ্যানেল কেমন লাগলো তোমার?
ভালো লাগলো।
কেন ভালো লাগলো?
তোর কেমন লেগেছে?
ভালো, খুব সুন্দর লেগেছে। কি কি দেখেছো বলো?
হুম।
হ্যালো গাইস, খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘোরা, সবার সাথে ছবি তোলা, সেলফি তোলা, সবকিছুতে অ্যামেজিং ছিল, সবকিছু খুব সুন্দর কাটিয়েছি।
খুব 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 ভালো লেগেছে, এদের সার্ভিস খুব ভালো, সবাই আসতে পারো, এটা বলতে পারি যে খুব এনজয় করবে, খুব এনজয় করবে। তাই তো বললাম, লোকনাথ ট্রাভেল দিবেন, এদের রান্না এত ভালো, এত ভালো,
খুব সুন্দর, খুব সুন্দর।
তো আপনারা সবাই শুনতেই পেলেন যে কেমন লাগলো। আমাদেরও পার্সোনালি খুব ভালো লেগেছে ঘোরাটা, খাওয়া দাওয়া বিশেষ করে খুবই ভালো লেগেছে। তো যার জন্যই এই ফিডব্যাকটা সবার সাথে শেয়ার করলাম যে কেমন লাগলো এখানে ঘুরে বা কীরকম পরিস্থিতি, বা একা এলেও কোনো সমস্যা হয় না, সবাই মিলে একসাথে ঘোরা যায়। তো আপনাদেরও ভালো লাগলে আপনারাও বলুন এবং অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আমরা এখন সোনাখালির দিকে এগিয়ে চলেছি। সোনাখালিতে নেমে সেখান থেকে অটো করে আমরা ক্যানিং যাব এবং ক্যানিং থেকে বাড়ি। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।